আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসতেই থাকবে বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব অলিগলি পাড়া মহল্লায় প্রতিবাদের ঝড় তুলতে হবে বলছে গয়েশ্বর। আরও জানিয়ে দেব জনগণ আওয়ামী লীগ সরকারের পতনের অপেক্ষায় আছে বলছে শামা ওবায়েদ। জানিয়ে দেব বিএনপির আন্দোলন দমাতে নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা বলছে খন্দকার মোশাররফ। এদিকে ঢাকা সহ সারা দেশে সরকারের ছত্রছায়ায় চাঁদাবাজি হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দেব ছাত্রলীগের গুন্ডা বাহিনীকে বাঁচাতে বিএনপি নেতাকর্মীদের মামলায় জড়ানো হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসতেই থাকবে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গুম ও খুনের সংস্কৃতি বন্ধ না হলে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসতেই থাকবে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঠাকুরগাঁও শহরের তাঁতিপাড়া মহল্লার পৈতৃক বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, রোববার আমেরিকান প্রেসিডেন্ট খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সুনির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা এত তাড়াতাড়ি উঠবে না। তবে এটি আমাদের জন্য আনন্দের বিষয় নয়। দেশের ভূখণ্ডের উপরে এ ধরনের নিষেধাজ্ঞা আসা মানেই দেশের জন্য মানহানিকর ও লজ্জার। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ এখনও আন্তর্জাতিকভাবে চিহ্নিত স্বৈরতন্ত্র লালনকারী একটি দল। বিভিন্ন পত্রপত্রিকা, রিসার্চ সেন্টার ও বিভিন্ন দেশ আওয়ামী লীগ এবং সরকারকে স্বৈরাচারী দল হিসেবে চিহ্নিত করেছে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বাংলাদেশে সুনির্দিষ্ট ব্যক্তিদের উপরে নিষেধাজ্ঞা প্রমাণ করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানবাধিকার রিপোর্ট, সে রিপোর্টে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান সম্পর্কে বিশেষ করে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো আন্তর্জাতিক বিশ্বে প্রমাণিত হয়ে গেছে। বিএনপি মহাসচিব বলেন, দেশের মানুষ নিজেরাই টের পাচ্ছে তারা সম্পূর্ণভাবে ফ্যাসিবাদী শাসন প্রক্রিয়ার মধ্যে চলছে। সুতরাং এখানে নতুন করে রাষ্ট্রদূতদের ডেকে কথা বলার বিষয় নয়। রাষ্ট্রদূতদের আমরা কখনো ডাকি না, তারাই আমাদের অফিসে নিয়মিত এসে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এটি তারা আগেও করতেন, এখনও করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দুঃখজনক ব্যাপার, আওয়ামী লীগ সরকার পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে পড়েছে আমলাদের উপরে। শুধু তাই নয়, তারা আইন শৃঙ্খলা বাহিনীর উপরেও নির্ভরশীল। আওয়ামী লীগ যখন গণতন্ত্রের কথা বলে তখন আমাদের কাছে হাস্যকর মনে হয়, জনগণও হাস্যকর মনে করে। মির্জা ফখরুল বলেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে আওয়ামী লীগের মুখে ফেনা উঠে যায়। সেই চেতনাকে তারাই আজ সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করে দিয়েছে। এখন একদলীয় শাসনের সঙ্গে এক ব্যক্তির শাসন প্রতিষ্ঠা করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, সহ সভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, দপ্তর সম্পাদক মামুনুর রশিদ, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হামিদ সহ বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অলিগলি পাড়া মহল্লায় প্রতিবাদের ঝড় তুলতে হবে বলছে গয়েশ্বর। নেতাকর্মীদের আন্দোলনের শরিক হওয়ার আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমাদের প্রতিবাদের জায়গা শুধু প্রেস ক্লাব নয়, ঢাকা শহরের কমপক্ষে শতাধিক গুরুত্বপূর্ণ এলাকা আছে, সেখানেও প্রতিবাদ করতে হবে। এই আন্দোলন নিজ নিজ এলাকায় ছড়িয়ে দিতে হবে। বড় রাস্তা, ছোট রাস্তা, অলিগলি, পাড়া ও মহল্লায় ছড়িয়ে দিতে হবে। সব জায়গায় প্রতিবাদের ঝড় তুলতে হবে। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে নিউ মার্কেটের ঘটনায় চক্রান্তমূলকভাবে অ্যাডভোকেট মকবুল হোসেনকে গ্রেপ্তার ও নেতাদের নামে মিথ্যা মামলার প্রতিবাদে এক প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি যৌথভাবে এ সমাবেশের আয়োজন করে। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমরা এখানে আজ প্রতিবাদ করছি নিউ মার্কেটের ঘটনার জন্য। ঢাকা শহরে যত মার্কেট আছে সব মার্কেটেরই বেহাল অবস্থা। এখানে ব্যবসায়ীরা প্রতিবাদ করেছে, সে কারণে মারামারি হয়েছে। কিন্তু অন্যান্য মার্কেটের ব্যবসায়ীরা বছরের পর বছর চাঁদা দিয়ে যাচ্ছে। আজকে শেখ হাসিনা ছাত্রদের লেখাপড়ার সুযোগ দিক বা না দিক, কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা চাঁদাবাজি, ছিনতাই সহ নানা অপকর্মের মধ্য দিয়ে অর্থ লুট করেছে। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অন্যায়ভাবে রাজনৈতিক উদ্দেশ্যে মামলা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন গয়েশ্বর চন্দ্র রায়। বলেন, এ পর্যন্ত দেশে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অন্যায়ভাবে যত মামলা হয়েছে প্রত্যেকটা মামলার আয়ু আছে, তাদের বাড়িঘরের ঠিকানা কিন্তু সবাই জানে। শেখ হাসিনা চিরকাল না, আর কতকাল তাও বলতে পারি না, তবে আর সম্ভব নয়, কারণ দেশি বিদেশিরা শেখ হাসিনার প্রতারণা বুঝতে সক্ষম হয়েছে। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? এই আন্দোলনে তারা সরব, কখনো বেগবান হবে, তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। নির্বাচন নিয়ে গয়েশ্বর বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকলে এবং পার্লামেন্ট বাতিল করা না হলে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নিরপেক্ষ সরকার ছাড়া দেশের জনগণ ভোট দিতে পারবে না। সেই কারণে বিএনপির সিদ্ধান্ত এই সরকারের অধীনে কোনো প্রহসনের নির্বাচনে অংশ নেবে না। ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনুর সভাপতিত্ব ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী শফু, কৃষক দলের হাসান জাফির তুহিন প্রমুখ। জনগণ আওয়ামী লীগ সরকারের পতনের অপেক্ষায় আছে বলছে শামা ওবায়েদ। ফ্যাসিবাদী আওয়ামী লীগের অনির্বাচিত সরকারের অধীনে সাধারণ মানুষ আজ দিশেহারা হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। তিনি বলেন, জনগণ আওয়ামী লীগ সরকারের পতনের অপেক্ষায় আছে। শুক্রবার বিকেলে তার নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের নগরকান্দায় লস্কর দিয়ে আতিকুর রহমান উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। উপজেলা বিএনপি অনুষ্ঠানের আয়োজন করে। শামা ওবায়েদ বলেন, সাধারণ জনগণ আজ ভালো নেই, সবাই এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন চায়। সরকার উদ্দেশ্যে তিনি বলেন, এসি রুমে বসে দেশ উন্নয়নের স্বপ্ন দেখছেন, গ্রামে আসুন, সাধারণ জনগণের সঙ্গে মিশে দেখুন তারা কেমন আছে, তাহলেই বুঝতে পারবেন দেশকে কোথায় নামিয়েছেন। উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান বাবলু তালুকদারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক মোদাররেস আলী ইসা, ফরিদপুর জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক জসিম মৃধা, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, উপজেলা যুবদলের সভাপতি আলিমুজ্জামান সেলু, পৌর যুবদলের আহ্বায়ক ও জেলা যুবদলের যুগ্ম সম্পাদক হেলাল উদ্দিন হেলাল সহ স্থানীয় নেতৃবৃন্দ। বিএনপির আন্দোলন দমাতে নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা বলছে খন্দকার মোশাররফ। নিউ মার্কেট এলাকায় সংঘর্ষ ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের কারণে হয়েছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বিএনপির আন্দোলন দমাতে নেতাকর্মীদের বিরুদ্ধে আবারও মামলা দেওয়া শুরু করেছে আওয়ামী লীগ সরকার। নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ছাত্র সংঘর্ষের ঘটনায় বিএনপি নেতা মকবুল হোসেনকে গ্রেপ্তার এবং দলের নেতাকর্মীদের মামলায় জড়ানোর প্রতিবাদে মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। খন্দকার মোশাররফ বলেন, আজকে মানবাধিকার লঙ্ঘনের জন্য বাংলাদেশের প্রতি স্যাংশন দেওয়া হয়, পুলিশ ও র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্যাংশন দেওয়া হয়, এটা লজ্জাজনক। আন্তর্জাতিকভাবে আমরা বাংলাদেশকে ছোট করছি, এর জন্য কারা দায়ী? এর জন্য দায়ী আওয়ামী লীগ, আজকের সরকার। তিনি বলেন, নিউ মার্কেটের দোকানিরা প্রতিরোধ শুরু করলে হেলমেটধারীরা এ প্রতিরোধ দমন করার জন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমি অবিলম্বে তাদের গ্রেপ্তার এবং তাদের বিচার চাই। অবিলম্বে মকবুল হোসেন সহ আমাদের বিএনপি নেতাকর্মীদের যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার ও গ্রেপ্তারকৃত মকবুল হোসেনের মুক্তি চাই। ঢাকা সহ সারা দেশে সরকারের ছত্রছায়ায় চাঁদাবাজি হচ্ছে। ঢাকা সহ সারা দেশের সকল মার্কেট, বিপণী বিতানে সরকারের ছত্রছায়া চাঁদাবাজি হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের ঘটনায় গ্রেপ্তার হওয়া বিএনপির মহানগর নেতা মকবুল হোসেনের মুক্তি ও নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়েরের প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই অভিযোগ করেন। খন্দকার মোশাররফ বলেন, এদেশে যারা শাসন করেন এবং এই অবৈধ সরকারের যারা পেটুয়া বাহিনী, তাদের চাঁদাবাজির কারণেই নিউ মার্কেটের ঘটনার সূত্রপাত হয়েছে। শুধু নিউ মার্কেটের ঘটনা নয়, ঢাকা শহর সহ সারা বাংলাদেশের সকল মার্কেটের আজকে কারা চাঁদাবাজি করছে সরকারের ছত্রছায়ায় যারা সরকারি দল করে, তাদের অঙ্গ সংগঠন করে, তারা চাঁদাবাজি করছে। জনগণের প্রথম প্রশ্ন, নিউ মার্কেটের ঘটনা কেন? চাঁদাবাজির জন্য করেছে কারা? আওয়ামী লীগ ও তাদের সমর্থকরা। নিউ মার্কেট এলাকায় সংগঠিত ঘটনার প্রসঙ্গ টেনে খন্দকার মোশাররফ বলেন, এই নিউ মার্কেটের দোকানিদের প্রতিবাদকে বন্ধ করে দেওয়ার জন্য যারা হামলা করে এভাবে নৃশংস ঘটনা ঘটিয়েছে, যার ফলে দুজন নিহত হয়েছে, বহু আহত হয়েছিল, এরা কারা? যারা চাঁদাবাজি করেছিল সেই কথাকে ধামাচাপা দেওয়ার জন্য এই মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আজকে জনগণের প্রশ্ন, তাদের বিরুদ্ধে মামলা হয় না, অথচ মকবুল হোসেন তিনি আমাদের নেতা এবং নিউ মার্কেটে তার দোকান আছে, এটাই তার দোষ, সেজন্য আজকে গ্রেপ্তার এবং তাকে রিমান্ডে নেওয়া হয়। আশ্চর্যের বিষয়, সেলুকাস এই bangladesh আমরা দেখছি এরকম ঘটনা গত চোদ্দ বছর তারা বহু ঘটিয়েছে। আমরা হই আশ্চর্যের বিষয়, সেলুকাস এই bangladesh এ আমরা দেখছি এরকম ঘটনা গত চোদ্দ বছর তারা বহু ঘটিয়েছে। আমরা দেখেছি যেখানে প্রতিবাদ সেখানেই এই সরকার ঝাঁপিয়ে পড়েছে, বানোয়াট মামলা দিয়ে গ্রেপ্তার করে। খন্দকার মোশাররফ বলেন, আজকে আমরা এই রমজান মাসে প্রতিবাদ করতে এসেছি। আমি শুধু বলতে চাই, এই নিউ মার্কেটের দোকানিরা প্রতিরোধ শুরু করেছে, হেলমেটধারীরা এই প্রতিরোধকে দমন করার জন্য মানুষ হত্যা করেছে। আমি অবিলম্বে হেলমেটধারীদের গ্রেপ্তার ও তাদের বিচার চাই। অনতিবিলম্বে মকবুল হোসেনের মুক্তি চাই এবং নেতাকর্মীদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার চাই। ছাত্রলীগের গুন্ডা বাহিনীকে বাঁচাতে বিএনপি নেতাকর্মীদের মামলায় জড়ানো হয়েছে। ঢাকা নিউ মার্কেটে ব্যবসায়ী ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় বিএনপি নেতা অ্যাডভোকেট মকবুল হোসেনের মুক্তিসহ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজশাহী মহানগরীতে প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপি। মঙ্গলবার বেলা বারোটার দিকে নগরীর ভুবনমোহন পার্কে রাজশাহী মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু। প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে দুলু বলেন, ছাত্রলীগের গুন্ডা বাহিনী প্রকাশ্যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকলেও তাদের বাঁচাতে বিএনপি নেতা মকবুল হোসেন সহ অন্য নেতাকর্মীদের মামলায় জড়ানো হয়েছে। গণমাধ্যমে হত্যাকারীদের ছবি ছড়িয়ে পড়েছে। এ সময় তিনি মূল আসামিদের ধরে বিএনপি নেতাকর্মীদের অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানান, সেই সঙ্গে মামলাও প্রত্যাহার চান।